कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এই যে দেখো, রান্নাঘরটা আজকে ভালো করে পরিষ্কার করা হয়েছে। কালকে রাতে আমি একটুখানি পরিষ্কার করেছিলাম, আর আজকে সকালবেলাতেও ভালো করে একটুখানি নিচটা পরিষ্কার করে দিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখো। আর জিনিসপত্র সব এই যে উপরে উঠিয়ে দিয়েছে। এবার এগুলোকে সব নিচে নামিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো। দুধও নিয়ে এসছে নি আজকে, দুধও নিয়ে এসছে। তো এখন বাজে প্রায় সাতটা পঞ্চাশ মতন হবে। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি না করি সবটা শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। ফাইভ এক্স করে একটুখানি দেখাও, ফাইভ এক্স করে দেখাও। নিচটা দেখেছো পরিষ্কার করে দিলে কত সুন্দর লাগছে। আমারটা জঙ্গল টাইপের হয়ে গেছিল। আজকে কি রান্না করবো গো? দেখে দাও পুরোটা ভালো করে। এখানে থালা বাসন রাখার র্যাক, ওপরটা দেখে দাও, ওপরটা সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। সেখান থেকে কি দেখাও। চলো দেখতে থাকো ভিডিওটা।
প্রায় বলতে গেলে কোয়ার্টারে চলে এলাম সাড়ে তিন মাসেরও বেশি হয়ে গেল। কেন জানি না এখন কিন্তু প্রচুর পরিমাণে মন খারাপ করে বাড়ির জন্য, ইচ্ছে করে বাড়ি যেতে, কিন্তু এখনও পর্যন্ত ঠিক নেই কবে বাড়ি যাব। তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করেছিলাম না দুর্গাপুজোর দিকে বাড়ি যাব, এখনও পর্যন্ত ঠিক নেই দুর্গাপুজোর দিকে বাড়ি যেতে পারবো কি পারবো না। হয়তো যদি হঠাৎ করেই ঠিক হয় বা হঠাৎ করেই ছুটি পাই তাহলে কিন্তু দুর্গাপুজোর এই ধরো সপ্তমী বা অষ্টমীর দিন বাড়িতে ঢুকবো, আর যদি দুর্গাপুজোর সময় না যাই তাহলে কিন্তু এই ধরো কালী পুজোর দিকেই যাব। এখনও পর্যন্ত ঠিক নেই। আর যখন বর বলল যে ঠিক নেই বাড়ি যেতে পারবো কি পারবো না দুর্গাপুজোর সময়, তো সেই দিন থেকে না ভীষণ পরিমাণে মনটাও খারাপ থাকে আর ভিডিও করতেও ইচ্ছে করে না। তো যাই হোক, তারপরে ভাবলাম যে কিছু করার নেই, এইভাবেই তো আমাদের জীবনগুলো কাটবে। যখন ফ্যামিলির সঙ্গে থাকি তখন বরের সঙ্গে থাকা হয় না, যখন বরের সঙ্গে থাকবো তখন তো ফ্যামিলির সঙ্গে থাকতে পারবো না, আর বরের সঙ্গে থাকলে তো বিভিন্ন রকমের যে প্রোগ্রাম হয় সেগুলো তো একদমই কাটাতে পারবো না। তো যাই হোক, কিছু করার নেই, শত মন খারাপ নিয়েও এখন এই যে নিজের সংসারের কাজকর্মগুলো টুকটুক করে করতে শুরু করে দিয়েছি। বর কিন্তু এখন বসে গেম খেলছে। আর রান্নাঘরটা তো ভালো করে ও পরিষ্কার করে দিয়েছে, জিনিসপত্র যা যা ছিল সেগুলোই কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে দুধ নিয়ে এসেছিলো, ওটাই কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। তো
তো পাস্তার জন্য যা যা লাগবে সমস্ত কিছু কেটে নিয়েছি। এখন এই যে দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছি, একটুখানি লবণ দিয়েছিলাম, তারপরে এই যে সাদা তেল উপর থেকে দিয়েছি। জলটা বেশ ভালো মতনই গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু এই পাস্তাগুলো দিয়ে দিব। আর এ সাইডে দেখো আলু আর বিট ছিল, তো সেগুলোই এখন একটুখানি সেদ্ধ করতে বসিয়েছি আর কি। তো চলো এগুলো এখন দিয়ে দিই। এই যে তো এই যে দুজন মিলে এখন বসে পড়েছি খেতে পাস্তা। এই যে দেখো ও খাচ্ছে আর গেম খেলছে। এই যে খেয়ে দিয়ে আবারও যাবে কাজে। পাস্তাটা কেমন হয়েছে?
দারুণ, ওয়াও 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 ওয়াও।
সত্যি কথা বলো, সত্যি কথা বলো। ওয়াও, সত্যি বলছো? তো চলো এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। খাও তুমি একটুখানি খাও প্রথম। হুম খাও, বাম হাতে, ডান হাত কি গেম খেলায় ব্যস্ত।
তো এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বর কিন্তু চলে গেছে কাজে। আর এই রুমটা কিন্তু আমার সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে, আর একটুখানি সাজিয়ে নিচ্ছি। সাজানো বলতে মোটামুটি তো সাজানো আছে, খুব একটা বেশি কিছু কিন্তু আমার কোয়ার্টারে নেই। আস্তে আস্তে আমি কিন্তু সুন্দর করে কোয়ার্টারটাকে আমার ঘরের মতন করে সাজাবো। যেহেতু আমি নতুন এসেছি, কি করব না করব কোনো কিছুই বুঝতে পারি না, তবুও এখন কিন্তু অনেক কিছু শিখে গেছি। প্রথম যখন এসেছিলাম কিভাবে সাজাবো কি করব না করব কোনো কিছুই বুঝতে পারতাম না। যাই হোক, হঠাৎ করেই কিন্তু আমাকে কোয়ার্টারের সাফ সাফাই করে সাজাতে হচ্ছে, যেহেতু কোয়ার্টার চেক করতে আসবে ওই কারণে। আর এই যে দেখো এখন কিন্তু সুন্দর করে ওই খাটের ওপরে একটা বেডশিটটা মানে ভালো করে একটু পাতিয়ে দিলাম আর কি। আর বর কিন্তু চলে গেছে এখন কাজে। তো সারা দিন কাজবাজ বলতে এখন কিন্তু এই পরিষ্কার করা, সুন্দর করে রুমটাকে সাজানো, এগুলোই এখন একটু বেশি করছি, যেহেতু কোয়ার্টার চেক করতে আসবে ওই কারণে আর কি। তো যাই হোক, এই যে দেখো রুমটাকে এখন কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। একটুখানি ভিডিও করিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। তো চলো আর একবার ভালো করে তোমাদের আমার এই বসার রুমটা দেখিয়ে দিই। তো এই যে দেখো এই সাইডে আলমারিটা আছে, দেখতেই পাচ্ছ। আর ওপরে ঘড়ি আছে, এই সাইডে কয়েকটা ছোট্ট ছোট্ট যে মার্কেট থেকে নিয়ে এসেছিলাম ছোট্ট ছোট্ট প্লাস্টিকের গাছ টাইপের, ওইগুলো রেখে দিয়েছি, আর কিছুই নেই। তো তো এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি রান্নার ঘরে। আর রান্নার ঘরে এসেই কিন্তু দুপুরবেলাতে যে রান্নাবান্না করব তার জন্য কিন্তু সবজিপাতিগুলো এক এক করে কেটে নিচ্ছি। প্রায় প্রত্যেক দিন কিন্তু আমি স্নান করতে যাওয়ার আগে যা যা রান্নাবান্না করব তার জন্য কিন্তু সবজিপাতিগুলো কেটে গুছিয়ে রেখে দিয়ে যাই। তারপরেই কিন্তু স্নান টান করে পুজো টুজো করে রান্নাবান্নাটা শুরু করি। তো এই যে দেখো এখন কিন্তু স্নান টান করে সোজা চলে এসেছি পুজো করতে।
আর পুজো বলতে তোমরা তো কম বেশি সবাই জানো এখানটায় খুব একটা বেশি ফুল পাওয়া যায় না, তো ধূপ আর প্রদীপ দিয়েই কিন্তু ঠাকুরকে একটুখানি পুজো দিয়ে দিই আর কি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে তুমি হাতে এত কেন কবচ তাবিজ পরো। যখন আমি ছোট ছিলাম তখন থেকেই কিন্তু আমার হাতে এই কবচগুলো আছে। তো কেন কী কারণে বাড়ি থেকে দিয়েছে সেটা তো আমি জানি না, ওই কারণেই আমি তোমাদের বলতেও পারলাম না। এবার অনেকে এই তাবিজ কবচে বিশ্বাস করে, আবার অনেকে হয়তো করে না। তো যার যেটা মনে হবে সে সেটাই করবে। তো বাড়ির লোক কিছু ভালো বুঝেছে, ওই কারণেই কিন্তু দিয়েছে। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভাবো বিয়ের পরে হয়তো আমাকে এতগুলো তাবিজ কবচ দিয়েছে। না না, বিয়ের আগে থেকেই কিন্তু আমার হাতে এইগুলো আছে। যখন আমার বরের সঙ্গে আমার সম্পর্ক হয় তখন থেকেই কিন্তু আমার হাতে এইগুলো আছে। যারা আমার পুরনো ফটোগুলো দেখে থাকবে তারা কিন্তু ভালো করেই জানবে। তো এই যে দেখো এখন কিন্তু আমার রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো চলো এখন রান্নাবান্না করে নিই, পরে তখন তোমাদের দেখাবো কী কী রান্নাবান্না করেছি।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এখন তোমাদের দেখাই যে কি রান্নাবান্না করেছি আজকে। তো এখানটায় আছে ঘন্ট, এই যে দেখো, আর এখানটায় আছে ভাত, আর এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। এখনো পর্যন্ত বর আসেনি, এখন বাজে প্রায় একটা দশ মতন, ওর আসতে আরও এক ঘন্টা মতন বাকি। তো চলো পরে কথা হবে আবার। দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ঘুমিয়ে গেছিলাম, আর ও বসে বসে গেম খেলছিল, কিন্তু একটুও ঘুমোয়নি, এখনও কনস্ট্যান্ট গেম খেলছে। আর এখন বাজে প্রায় চারটা চল্লিশ। এখন এই যে দুজন মিলে বসছি ফল খেতে, এই যে দেখো, তো ফলের মধ্যে আছে আপেল, ও নিয়ে এসেছিলো সেটা এখন খাচ্ছি। আর বেদানাও আছে, কিন্তু বেদানাটা কাটিনি, আপেলটাই খাচ্ছি এখন। এই যে এ নাও, ও গেম খেলছে, আমাকে এইভাবে খাইয়ে দিতে হচ্ছে। যা হেরে গেলে নি। হুম, কি হয়েছে?
আমি ছাড়ো।
বকছে। গেম খেলার সময় ডিস্টার্ব করলে এরকম বকাম শুনতে হয় আমাকে। এখন বাজে রাত্রি আটটা, অলরেডি কিন্তু আমি রান্না বান্না করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখন মাংস নিয়ে হাজির, এখনই তাকে রান্না করে দিতে হবে, তাই তো? আর এই যে দেখো এখন একটুখানি আমাকে হেল্প করে দিচ্ছে, পেঁয়াজ টমেটো আদা রসুন কেটে দিচ্ছে। আর আমার মাংসটা এই যে ভালো করে ধোয়া হয়ে গেছে, দেখো। কান্না করছো নাকি?
হুম।
আ কান্না করছো? পেঁয়াজ কাটতে কাটতে ওরও চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এই যে দেখো। আমার তো দু চোখ দিয়ে এত পরিমাণে জল বেরোয়, পুরো একদম চোখ টোক ফুলে যায়। ওর তো এমনি নর্মালি জল বেরোচ্ছে, এখনো পর্যন্ত খুব একটা বেশি বেরায়নি। ও পেঁয়াজ কাটছে, আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে সত্যি। রসুন কতটুকু নিয়েছো? আরেক আরেকটা বের করো। এ বাবা বাবা বাবা, তো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলো একটুখানি বাজারের দিকে, আর কি নিয়ে এসছে দেখো, জলের বোতল। এই যে পাগল লোকের পাগল কাণ্ড। যদি আরোটা বসিয়ে নিতাম তাহলে তো কিনতে হতো না। আমি কতবার করে বললাম যে আরোটা বসিয়ে নাও, না ছাড়া তো কোনোদিন হ্যাঁ নেই। হাটরে কি হাটরে কি, সেখানে দরজা লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দাও।
তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি, ড্রেসটা কেমন কোয়ালিটির, কত টাকা দাম নিয়েছে। এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি Meesho থেকে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর দাম কিন্তু নিয়েছে চারশো তিরিশ টাকা মতন, আমার ঠিক মনে নেই। যাই হোক, সত্যি ড্রেসটা কিন্তু জাস্ট ওয়াও। এখনও পর্যন্ত আমি পরিনি, যেহেতু ফিটিংস করাতে হবে ওই কারণে। আমি কিন্তু এম সাইজের ড্রেস সবসময়ের জন্য অর্ডার দিই, তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে, ওই কারণেই কিন্তু আমি জানিয়ে দিলাম। আর হ্যাঁ, ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থাকবে, তোমরা চাইলে তোমরাও কিন্তু নিতে পারো। তো চলো টাটা সবাইকে, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো টাটা।